প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত মাত্র পাঁচবার আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে যত পাপের অধ্যায় আছে, চোখের পাপ, কানের পাপ, জবানের পাপ, গোপন পাপ, যত শক্ত কঠিন পাপ আছে, গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে পড়বেন না কেন? অবশ্যই আল্লাহর শিখানো দোয়াটি আজকে পাঁচবার পড়বেন আর নিষ্পাপ হয়ে যাবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি রিজিকের অভাব অনটন থাকে, টাকা পয়সার অভাব অনটন থাকে, বিপদের মধ্যে থাকেন, তাহলে নবীজি বলেছেন অনেক টাকা ঋণগ্রস্ত আছে, ইনকাম নাই, টেনশন আছে, তাহলে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের ধন সম্পদ আল্লাহ সব দিবে আপনাদেরকে, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা রিজিক আসার ব্যবস্থা করে দিবে, সমস্ত বাধাগুলো কেটে যাবে রিজিক আসার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের, যার মনে যে নেক বাসনা, নেক আশা আছে, সমস্ত নেক বাসনাগুলো, আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে এই ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে বলতে পারলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে একই সঙ্গে সহিশুদ্ধভাবে এই ভিডিওর মধ্যেই আমলটি করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন, তাহলেও চলবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, ভাগ্য পরিবর্তন হতে কিন্তু সময় লাগে না। আপনার যদি ভাগ্য পরিবর্তন হয়, আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন, কারণ দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। আরে কিছু না হলে আমল করলে কি বৃথা যায়? আমল করলে কি ফালানো যাবে? নো, আমল করে কোনো ব্যক্তি কখনো ঠকে না। যতক্ষণ পর্যন্ত আমলগুলো করবেন ততক্ষণ পর্যন্ত নিষ্পাপ হবেন, আল্লাহর প্রিয় হবেন। এই সময়টুকু কাল কিয়ামতের ময়দানে সাক্ষী হিসাবে থাকবে। সময় বলবে, আল্লাহ আমার দিনের বা রাতের মধ্যে এই মঙ্গলবার দিন অথবা রাতে একটু সময় দিয়ে তোমার পবিত্র কোরআনুল কারিমের ক্ষমার আয়াতটা পড়েছে, তাকে তুমি ক্ষমা করে দাও। নবীজির বড় দুরূদ পড়েছে, আল্লাহ ক্ষমা করে দাও। আমল করে কেউ কোনোদিন ব্যথা যায় না, কেউ কোনোদিন একেবারে হতাশাগ্রস্ত হয় না। আমল করে লস নাই, ভাগ্য পরিবর্তন হয়। নবীজি বলেছেন দোয়া করলে দোয়া করলে তকদির ভাগ্য পরিবর্তন হয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দেয়। তাই আপনাদেরকে বলবো, আজকে মঙ্গলবার দিন অথবা রাত অবশ্যই শ্রেষ্ঠ আমলটি আমার সঙ্গে শব্দে শব্দে করবেন, আমি পড়িয়ে দেব আপনাদেরকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মঙ্গলবার দিন অথবা রাত খুবই গুরুত্বপূর্ণ সময়। আল্লাহর নবীজি বলেছেন, আপনাদের যাদের ভাগ্য খারাপ, তকদিরে খারাপ, কপাল খারাপ, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভাগ্য তকদিরকে ভালো করতে পারবেন। যাদের অভাব অনটন আছে, অভাব অনটন দূর করতে পারবেন, অপশন আছে। যাদের জীবনের মধ্যে দুঃখ কষ্ট আছে, এই দুঃখ কষ্টগুলোকে দূর করতে পারবেন, অপশন আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালের মধ্যে কিংবা ভাগ্যের মধ্যে, তকদিরের মধ্যে যা কিছু লিখে রেখেছে তা সুন্দর আরো করতে পারবেন, আরো উন্নতি, আরো ভালো করতে পারবেন। কিভাবে? নবীজি বলেছেন, পৃথিবীর অন্য কোনো জিনিসের মাধ্যমে মানুষের তকদির ভাগ্যকে পরিবর্তন করা যায় না, শুধুমাত্র আমল করে আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভাগ্যকে পরিবর্তন করে দেবে। খাঁটি দিলে দোয়াগুলো পাঠ করবেন, মনটা খুলে আজকে মঙ্গলবার দিন অথবা রাত আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের জানা অজানা, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহ অপেক্ষায় আছে, আপনি আজকে ক্ষমা চাইবেন। আল্লাহ অপেক্ষায় আছে, আজকে মঙ্গলবার দিন অথবা রাত আপনি ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করবেন। ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, খুব বিপদের মধ্যে আছেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, ভবিষ্যৎ অন্ধকার দেখতে পাচ্ছেন। আমি বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলুন। আল্লাহর নবীজি একবার মসজিদের মধ্যে চলে গেলেন, সঙ্গে ছিলেন হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাহাবী হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীজি একবার মসজিদের মধ্যে প্রবেশ করে দেখলেন মসজিদের মধ্যে একজন আনসারী সাহাবী আবু উমামা বসে বসে টেনশন করছেন। আল্লাহর রসুল বললেন, ও আবু উমামা, নামাজের সময় ছাড়া মসজিদের মধ্যে কি করছো তুমি, কেন বসে আছো আমার কাছে বলো। হযরত আবু উমামা আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে অনেক ডিপ্রেশন, দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ কষ্ট আছে, অনেক টেনশনের মধ্যে আছি গো রাসূল। ঘরের মধ্যে খাবার নাই, হাতের মধ্যে টাকা নাই, খাদ্য নাই, কোনো কিছুই নাই, চলাফেরা করতে পারি না, ঋণগ্রস্ত হয়ে আছে, কিভাবে খাবো কিভাবে বাঁচবো চিন্তা করে কোল পাচ্ছি না, ঘরের মধ্যে থাকতে মন চায় না, মসজিদের মধ্যে এসে বসে আছি তার জন্যে নামাজের ওয়াক্ত হওয়ার আগেই মসজিদের মধ্যে মনের দুঃখ কষ্ট হয়ে বসে আছি, অভাব অনটনের জন্যে বসে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মায়ার নবী, দয়ার নবী। আল্লাহর নবীজি কথাগুলো শুনে নবীজি বললেন, ও আবু উমামা, তোমাকে আমি ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, দোয়াটি তুমি খাঁটি দিলে পাঠ করবে, আল্লাহকে বিশ্বাস করে পাঠ করবে, মনের মধ্যে বিশ্বাস রেখে যদি পাঠ করতে পারো ঈমান এবং ইখলাসের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনের যত দুঃখ, টেনশন, পেরেশানি আছে, রিজিকের যত সব টেনশন পেরেশানিকে দূর করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিক দিবে, আসমানি রিজিক তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ভরপুর করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই ও আবু উমামা, তুমি ছোট্ট দোয়াটি পাঠ করবে, আল্লাহ তোমার সমস্ত অভাব অনটন দূর করে দিবে। এই আবু উমামা দোয়াটি পাঠ করে শিখলেন এবং দোয়াটি সকাল বিকাল পাঠ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন অল্প কিছুদিনের মধ্যেই এত ধনী বানালেন, টাকা পয়সার কোনো অভাব নাই, গরিব অসহায়দেরকে দান করে ঋণ পরিশোধ করেছে, নিজেও চলছে, মানুষকেও দান করেছে। আল্লাহর নবীজির সঙ্গে দেখা হয়ে গেলে আল্লাহর নবী বললেন, কি অবস্থা তোমার? লোকটা হাসতেছিল, বলল, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি অভাব অনটনের কথা আপনার কাছে বলেছিলাম, আপনি আমাকে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, সেই দোয়াটা পাঠ করে আমি আজকে অনেক বড় ধনী হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার অভাব অনটনগুলোকে দূর করে দিয়েছে, আমার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করেছে। এই জন্য বলবো, খাঁটি মনে পাঠ করবেন দোয়াটা, এবং মনের যার নেক আশা আছে, আপনাদের মনের উদ্দেশ্য আছে, নেক উদ্দেশ্য, এই মনের নেক আশা নেক উদ্দেশ্যের জন্যেও আজকে আপনি দোয়া একটি পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের মধ্যে যত নেক আশা আছে, নেক ইচ্ছা আছে, সমস্ত নেক উদ্দেশ্যগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবেন এবং আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা কিভাবে দোয়াগুলো পাঠ করবেন, কিভাবে আমল করবেন, আপনারা এক্ষুনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার সঙ্গে শব্দে শব্দে এই দোয়াগুলো পাঠ করুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পাবেন। আল্লাহ ওয়াদা করে বলেছেন সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। তাই চলুন আমি যেভাবে বলবো সেভাবে পাঠ করবেন। অনেক সময় লিখে দিলে সহি শুদ্ধ করে পাঠ করতে পারেন না, এই জন্যে আমি শব্দে শব্দে আপনাদেরকে পাঠ করিয়ে দেই। হ্যাঁ, ঠিক আছে। সর্বপ্রথম আপনারা দুরূদ শরীফ পড়বেন পাঁচবার, আমার সঙ্গে পড়ুন, মনোযোগ দিয়ে পড়বেন। যে কোনো আমল করার পূর্বে যদি আপনি ফজিলতটা জানেন, আমলটা করতে ভালো লাগে। আপনি ফজিলতটা জানেন যে একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটা রহমত নাজিল হয়ে যায়, আল্লাহু আকবার। এবং নবীজি রওজার মধ্যে আপনার এই দুরুদরা পৌঁছে দেওয়া হয়। নবীজি রওজা শরীফের মধ্যে মদিনায় থেকে আপনার দুরুদ শুনতে পায় এবং আপনি কোন গ্রাম থেকে কার ছেলে আপনি সেটাও জানতে পারে। এবং দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, আল্লাহু আকবার। তাই আপনাকে সুন্দর করে দরুদ শরীফ পাঠ করতে হবে কতবার? পাঁচবার। এই ছোট্ট দরুদ শরীফটা পড়বেন, আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচবার দরুদ শরীফ পড়েছেন।
এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে চোখে যত গুনাহ করেছেন, গান বাজনা দেখেছেন, নাটক সিনেমা দেখেছেন, অশ্লীল ছবি দেখেছেন, পরনারী পরপুরুষ দেখেছেন, আল্লাহর কাছে দোয়াটি পাঠ করলে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে। কান দিয়ে যত গান শুনেছেন, যত বাজনা শুনেছেন, যত গীবত শেকায়েত শুনেছেন, গুনাহ করেছেন, আল্লাহ কানের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, মুখের গুনাহগুলো ক্ষমা করে দিবে, হাত পায়ের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে গুনাহগুলো করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই দোয়াটা পাঠ করবেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবে মাপ চেয়েছিলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আপনিও আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, শুধু মুসা নয়, এভাবে ক্ষমা চাইলে আমার কাছে ভালো লাগে, এভাবে আমার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। পাঠ করবেন আর ক্ষমা হয়ে যাবে। তবে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে। কিভাবে ক্ষমার মতো ক্ষমা কিভাবে চায়? তাওবাতুন নাসুহা শুধু করতে বলে কিভাবে? আপনি তিনটি নিয়ত করবেন। প্রথমে আল্লাহকে বলবেন মনে মনে অথবা মুখে, মানে মন থেকে কথাটা বলতে হবে। মুখে বলেন বা অন্তরে বলেন, ইচ্ছা আপনার, মন থেকেই বলতে হবে কথাটা। এক নম্বরে যে আল্লাহ আমি গুনাহ করছি, ভুল করছি, এটা আপনাকে মনে মনে বলতে হবে। দুই নাম্বার, আমি ভবিষ্যতে আর কখনো ভুল করব না, গুনাহ করব না, যে গুনাহগুলো করেছি আর কখনো গুনাহ করব না। তিন নাম্বারে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এভাবে আপনাকে মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আপনি গুনাহ, আপনি নেকামল, আপনি নেকামল করলেন, আপনি নেকামল করলেন, গুনাহ করলেন, নেকামল করলেন, গুনাহ করলেন, তাহলে কিন্তু হলো না। আপনি জীবনের সমস্ত গুনাহের জন্যে ক্ষমা চাইবেন, ক্ষমা চাওয়ার মতো একেবারে ফিরে আসতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করবে। মনের মধ্যে রাখা যাবে না যে আমি পরবর্তীতে আবার গুনাহ করব। তাই একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। এক্ষুনি আপনি আমার সঙ্গে পাঠ করুন ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঁচবার। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন, কোরআন পড়ার সওয়াব পাবেন। এটা কোরআনের আল্লাহর শেখানো একটি দোয়া, কোনো মানুষ শেখায় না, আল্লাহ নিজে শিখাই দিছে এটা। এভাবে ক্ষমা চাইলেই ক্ষমা মন থেকে, ঠিক আছে? তা আমার সঙ্গে পড়ুন সহিশুদ্ধভাবে। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি।
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। অভাব অনটন দূর হওয়ার জন্যে দোয়াটি পাঠ করুন একটিবার। সুন্দর দোয়াটি নবীজির শেখানো। নবীজি ওয়াদা করে বলেছেন সব অভাব অনটন দূর হবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটা পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পাঠ করুন আবার পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে মঙ্গলবার দিন অথবা রাত শ্রেষ্ঠ আমলটুকু করেছে, গুনাহ মাফ হওয়ার জন্য আমলটা করেছে, অভাব অনটন দূর হওয়ার জন্য আমলটি করেছে গো মাবুদ, রিজিকের জন্য আমলটি করেছে। ও আল্লাহ, তুমি তো ওয়াদা করে বলেছ এভাবে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে। তোমার বান্দা বান্দিরা পবিত্র কোরআনুল কারীমের শিখানো দোয়ার মাধ্যমে ক্ষমা চেয়েছে, আল্লাহ ক্ষমা করে দাও। তোমার নবী তো বলেছেন, ও আল্লাহ, যত অভাব অনটন আছে তুমি দূর করে সকলের পরিবারের মধ্যে তুমি রিজিক দিয়ে দিবে। আল্লাহ, তোমার নবীজির শিখানো দোয়াটি পাঠ করেছে, তুমি রিজিক দাও, তুমি বরকত দাও, অভাবকে দূর করো। সকলের ছেলে সন্তান, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, হাজব্যান্ড বা নিজের যারা চাকরি করে আল্লাহ চাকরির মধ্যে বরকত দাও, কাজের মধ্যে বরকত দাও, ইনকামের মধ্যে বরকত দাও, আমিন। আল্লাহ সকলের যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আছে আল্লাহ পূরণ করে দাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। ও হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, পরিবার সংসারে বরকত দেখ, সকলকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। এবং এত সুন্দর ভিডিওটাকে লাইক দিবেন না, একটি লাইক দিয়ে যাবেন সুন্দর হাতটা দিয়ে। আল্লাহ যে হাতটা দিয়ে লাইক দিয়েছে, কমেন্টস করেছে, এই হাতটাকে মক্কা মদিনায় স্পর্শ করার তৌফিক দাও দুইটা হাত তাদের, কারণ এই দুইটা হাত তুমি আমাকে মক্কা মদিনায় স্পর্শ করার তৌফিক দান করেছো। তোমার বান্দা বান্দিরা ভালো একটা ভিডিওকে সাপোর্ট করেছে, আল্লাহ তাদেরকেও মক্কা মদিনায় স্পর্শ করার তৌফিক দাও। এই দুইটা হাত উঠিয়ে দোয়া করেছি, আমিন। এবং যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের সদস্য হননি, মানে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার পর একটা বেল আসবে, বেলটের মধ্যে আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন আসবে, অল করে দিবেন, বেলটা বেজে যাবে, দেখা যাবে নোটিফিকেশনটা। আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।